নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, অনেকেরই কিন্তু জিভে ঘায়ের সমস্যা হয়। আজ আমি দর্শকবৃন্দ আপনাদের সামনে এই জিভের ঘা কেন হয়, তার কারণগুলো কী কী এবং এই সমস্যায় আপনারা কী কী হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারবেন, আমি সেটা নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে জিভে ঘায়ের সমস্যা, এটা কিন্তু দর্শকবৃন্দ বাচ্চা থেকে বয়স্ক অনেকের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় এবং জিভার চারপাশে বা জিভার মধ্যে যদি ছোট ছোট ঘা হয়, এই কন্ডিশনটাকে আমরা বলি জিভাতে ঘা। এবং এর মেডিকেল পরিভাষা যদি বলি দর্শকবৃন্দ, তাহলে মেডিকেলি এর নাম হলো গ্লোসোডাইনিয়া। এবং এই যে জিভে ঘায়ের সমস্যাটা, এটা কিন্তু দর্শকবৃন্দ জিভের উপরে হতে পারে, জিভের ধারে হতে পারে, জিভের পেছনে হতে পারে, এই সব জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই জিভে ঘায়ের কারণগুলো কী কী। প্রথমত যেটা, সেটা হলো যে মুখের অস্বাস্থ্যকর পরিবেশ, অর্থাৎ অনেকেই আছেন যারা ঠিকঠাক করে দাঁত মাজেন না, অনেকেই আছেন যারা ঠিকঠাক করে মুখটাকে পরিষ্কার রাখেন না, তাদেরও অনেক সময় কি হয় যে ব্যাকটেরিয়ার কোনো সংক্রমণ ঘটার কারণে কিন্তু জিভে ঘায়ের সম্ভাবনাটা দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেক সময় কি হয় যে অনেকে দাঁত মাজেন ঠিকই, দাঁত পরিষ্কার করেন ঠিকই, কিন্তু জিভাটাকে ঠিকঠাক করে ক্লিন করতে, ক্লিয়ার করতে, পরিষ্কার রাখতে কিন্তু ভুলে যান। সেই সব সমস্যার জন্য কিন্তু জিভে ঘায়ের সমস্যা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা ভিটামিনের সমস্যা হয়, মিনারেলসের সমস্যা হয়, এই যে এই সমস্যাগুলো থাকার জন্যও কিন্তু জিভাতে ঘায়ের যে সমস্যা সেটা কিন্তু হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা কিনা বিভিন্ন সময় তামাকজাত দ্রব্য, গুটকাজাত দ্রব্য এইগুলো কিন্তু বেশি ব্যবহার করেন, অর্থাৎ বেশি সেবন করেন, তাদের ক্ষেত্রেও জিভাতে ঘা হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা কিনা বেশি পরিমাণে ওষুধ সেবন করেন, অর্থাৎ যে ওষুধগুলোর মধ্যে স্টেরয়েড বেশি দেওয়া আছে সেই ওষুধগুলো বেশি সেবন করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় জিভাতে ঘা দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যাদের হার্টের অসুখ রয়েছে, যাদের পরিপাকতন্ত্রের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় জিভাতে ঘা আমরা দেখতে পাই। নেক্সট বলবো যে অনেকেই আছেন যারা কিনা অতিরিক্ত টক জাতীয় খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার রেগুলারলি খেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক দিন ধরে তারা যখন সেবন করেন তাদের বা জিভে ঘায়ের সমস্যাটা কিন্তু হতে পারে। অনেকের কি হয় যে অ্যালার্জি থাকার কারণে তাদের কিন্তু জিভে ঘায়ের সমস্যা হয়। অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায় তার জন্য কিন্তু তাদের জিভে ঘায়ের যে সমস্যা সেটা কিন্তু আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা দাঁতটা ঠিকঠাক করে সেটিং করা নেই, অর্থাৎ দাঁতটা অনেক সময় উঁচু নিচু রয়েছে, তাদের কি হয় যে খাবার খাওয়ার সময় হঠাৎ করে তাদের কিন্তু জিভাতে কামড় পড়ে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় জিভাতে ঘা বা জিভাতে ulcer এই সমস্যাটা কিন্তু আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই জিভাতে ঘা হওয়ার কারণে আমরা কী কী লক্ষণ বা কী কী সিমটম কিন্তু দেখতে পাবো। প্রথমত বলবো যে এই জিভাতে ঘায়ের সমস্যা বাচ্চা থেকে বয়স্ক, পুরুষ, মহিলা যে কারো কিন্তু হতে পারে। নেক্সট বলবো যে এই জিভাতে ঘায়ের যে সমস্যাটা হয় এতে কিন্তু আমরা জিভার উপরে বা জিভার ধারে বা জিভার পেছনে অনেক সময় লাল লাল ulcer দেখতে পাই, লাল লাল ক্ষত দেখতে পাই, অনেক সময় ফুসকুড়ি দেখতে পাই, অনেক সময় এই ক্ষতগুলো সাদা কালার হয়, অনেক সময় এই ক্ষতগুলো হলদে কালার হয়। অনেক সময় কি হয় যে এই ক্ষত থেকে রক্ত বেরোতে পারে। অনেক সময় কি হয় যে এই ক্ষতর চারধারে একটা কালো কালারের বর্ডার সৃষ্টি করে, অর্থাৎ দেখে মনে হয় যে রক্তটা যেন জিভাতে জমে আছে বা জিভার ঘায়ের জায়গাটায় জমে আছে। অনেক সময় কি হয় যে জিভার ঘায়ের কারণে অনেকের কিন্তু জ্বর আসতে পারে। অনেক সময় কি হয় যে এই জিভার ঘা থাকার জন্য বাচ্চা হোক, বয়স্ক হোক, যে কেউ হোক না কেন তারা কিন্তু খাবার খেতে চান না, যা কিছু খান তাতে কিন্তু তাদের খেতে গিয়ে প্রচুর পরিমাণে জিভাতে ব্যথা লাগে। অনেক সময় কি হয় যে মশলাজাত খাদ্য বা ঝাল জাতীয় খাবার এগুলো কিন্তু জিভাতে লেগে গেলেই জিভাতে একটা জ্বালাকর, একটা অস্বস্তিকর মুহূর্ত সৃষ্টি হয়, তাই জন্য অনেকে কিন্তু খাবার খেতে পারেন না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই জিভাতে ঘা হওয়ার জন্য আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। প্রথমত বলবো যে এই হোমিওপ্যাথিক ঔষধগুলো কিন্তু আপনার জিভাতে ঘা হওয়ার যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি কমিয়ে দেয় বা অনেকটা সারিয়ে দেয়। তবে আপনাকে মনে রাখতে হবে যে এই ঔষধগুলো সেবন করার সাথে সাথে যদি আপনার এক থেকে দু সপ্তাহের মধ্যে জিভাতে ঘা না সারে তাহলে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন এবং তার পরামর্শ মতো একটা বায়োপসি রিপোর্ট করবেন। কারণ অনেক সময় কি হয় যে এই জিভার একটা ছোট্ট ঘায়ের কারণে কিন্তু অনেক সময় বিপজ্জনক কোনো একটা রোগের সৃষ্টিও হতে পারে। আজকের আলোচনার যে প্রথম ওষুধ সেটা হলো অ্যামন মিউর। অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই জিভাতে ঘা কিন্তু আমরা টিপ অফ the tongue বা জিভার যে পয়েন্টগুলো আছে সেইখানে কিন্তু আমরা দেখতে পাই এবং প্রচুর পরিমাণে জ্বালা করা একটা অস্বস্তির সৃষ্টি হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি অ্যামন মিউর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার পরপর দুদিন কি তিন দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। বলবো দর্শকবৃন্দ, অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যে জিভাতে ঘায়ের সমস্যা হয়েছে, তার ulcer একটা সমস্যা হয়ে গেছে জিভাতে এবং ulcer এর চার সাইডের বর্ডারে অনেক সময় ব্ল্যাক কালারের অর্থাৎ কালো কালারের মনে হচ্ছে রক্ত জমে আছে। অনেক সময় কি হয় যে একটা পিনের হেডের মতো, একটা পেরেকের হেডের মতো অনেক সময় বা পেরেকের মাথার মতো কিন্তু অনেক সময় বয়েলসের সৃষ্টি হয়, ঘায়ের সৃষ্টি হয়। অনেকের কি হয় যে জিভের ঘায়ের সাথে কিন্তু তার কিন্তু জ্বরও থাকতে পারে বা জ্বর জ্বর লাগতেও পারে বা ফিভারিশ কন্ডিশনও হতে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি ব্যাপটেশিয়া টিংটোরিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে পরপর দুদিন কি তিন দিন দিনে দুবার আপনি যদি খাওয়ার আগে এক চামচ জলের সাথে কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার জিভের ঘায়ের সমস্যাটাও সারবে এবং আপনার জিভের ঘায়ের সাথে যদি জ্বালাকর কোনো অস্বস্তি থাকে বা যদি আপনার জ্বরের কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জিভে ঘা হয়েছে, জিভের ঘাটা অনেক সময় কি হয় ulcer এর রূপ ধারণ করে, সেটা সাদা কালার হতে পারে, সেটা হলদে কালার হতে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখেন যে একটা বড় ulcer হয়েছে, জিভে ঘা হয়েছে, প্রচুর পরিমাণে তার জ্বালা হচ্ছে, তাহলে আপনি কন্ডুরাঙ্গ যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে যদি দুদিন কি তিন দিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। বলবো দর্শকবৃন্দ যে অনেক সময় আমরা দেখতে পাই যে অনেকের জিভে ঘা হয়েছে এবং তার মুখে একটা দুর্গন্ধ আছে এবং তার ঘুমানোর সময় মুখ থেকে লালা ঝরে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদের ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড থার্টি পোটেন্সি যদি আপনি পাঁচ ফোঁটা করে দিনে দুবার পরপর দুদিন কি তিন দিন যদি সেবন করেন, দেখবেন যে আপনার এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, অনেকের জিভে ঘা কিন্তু আমরা জিভের তলাতে দেখতে পাই। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে লাইকোপোডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি পরপর দুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তার জিভে ঘা হয়েছে, সেটা জিভের ভেতর দিকটায় হয়েছে এবং তার সাথে তার কিন্তু কাশির সমস্যা রয়েছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি নাইট্রিক অ্যাসিড যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে পরপর দুদিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। বলবো দর্শকবৃন্দ, যদি আপনার জিভে ঘায়ের সমস্যা হয়েছে এবং প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণাকর সমস্যার সৃষ্টি হয়েছে, যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান বা আপনার জিভে ঘায়ের সাথে মুখে ঘা হয়েছে, ঠোঁটে ঘা হয়েছে, মুখের কোনায় ঘা হয়েছে, তাহলে আপনি মার্কসল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে পরপর আপনি যদি দু তিন দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেক সময় কি আমরা দেখতে পাই যে জিভে ঘায়ের সমস্যাটা কিন্তু অনেক সময় ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, অনেক সময় মিনারেল ডেফিসিয়েন্সির জন্যও কিন্তু হতে পারে। তাই জন্য আপনি রোজা ক্যানিনা যে মাদার টিংচারটা আছে সেটা দশ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে যদি আপনি কন্টিনিউয়াসলি দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার কিছুদিনের মধ্যে জিভে ঘাটাও ঠিক হয়ে যাবে এবং আপনার শরীরের মধ্যে যে ভিটামিন বা মিনারেলসের ডেফিসিয়েন্সি ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে অনেকখানি কমে আসবে। দর্শকবৃন্দ, এই যে ঔষধগুলো, এই ঔষধগুলো কিন্তু মেনলি জিভে ঘায়ের জন্য বেশি ব্যবহার করা হয়। এছাড়াও অনেক কারণ হতে পারে আপনার জিভে ঘা হওয়ার। তাই এই ঔষধগুলো সেবন করার পরে যদি আপনার এক থেকে দু সপ্তাহের মধ্যে জিভে ঘা না সারে অবশ্যই আপনি কাছের অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এর সাথে কিছু জরুরি পরামর্শ। প্রথমত বলবো আপনাকে মুখের মধ্যে হাইজিন মেনটেন করতে হবে। আপনার মুখে ঠিকঠাক করে হাইজিন মেনটেন না হয়, আপনি যদি মুখটাকে ঠিকঠাক করে ক্লিয়ার না রাখেন তাহলে অনেক সময় কী হবে যে বারবার ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে থাকবে, বারবার কিন্তু আপনার জিভে ঘায়ের সমস্যাটা হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে কিন্তু ব্যালেন্স ডায়েট খাবারও গ্রহণ করতে হবে। খাবারের মধ্যে সবজির পরিমাণ বাড়াতে হবে। খাবারের মধ্যে বিভিন্ন রকমের যে ভিটামিন রিচ ফুডগুলো আছে, ভিটামিন রিচ সবজিগুলো আছে, সেইগুলোর পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। কারণ ভিটামিন রিচ সবজি যদি আপনি ঠিকঠাক করে না সেবন করেন, ঠিকঠাক করে যদি ব্যালেন্স ডায়েট খাবার না খান, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার আবার ভিটামিন ডেফিসিয়েন্সি হবে এবং আবার আপনার কিন্তু জিভে ঘায়ের সমস্যাটা দেখা দিতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। বলবো দর্শকবৃন্দ, যদি আপনার মুখে এলোমেলো দাঁত থাকে, অর্থাৎ আপনার দাঁতের যে সেটিংটা সেটা ঠিকঠাক নেই, তাহলে আপনাকে অবশ্যই কাছের ভালো কোনো অভিজ্ঞ ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁতটাকে ঠিকঠাক করে নিতে হবে। কারণ অনেক সময় কি হয় যে আমরা যখন খাবার খাই তখন কিন্তু হঠাৎ করেই আমাদের অজান্তেই জিভে কামড় পড়ে জিভে ঘা বা জিভে ক্ষত, জিভে ulcer এর কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তাই আপনাকে দাঁতটাকেও কিন্তু ঠিকঠাক করে সেটিং করে নিতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি জিভে ঘায়ের সমস্যায় হাফ চামচ মধু জিভের উপরে লাগিয়ে রাখতে পারেন এই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে। এতে কি হয় যে মধুর মধ্যে অনেক সময় অ্যান্টি ইনফ্লামেটরি, অনেক সময় কি হয় যে মধুর যে উপাদানগুলো আছে সেইগুলো কিন্তু ব্যাকটেরিয়ার যে আক্রমণ আপনার জিভের মধ্যে হয়েছে সেখান থেকে কিন্তু জিভটাকে অনেক সময় রক্ষা করে এবং আপনার জিভের যে ঘাটা হয়েছে সেটাকে নিরাময় করতেও কিন্তু অনেকটা হেল্প করে। তাই আপনি মধুটাকেও জিভের মধ্যে কাভার আপ করে রাখতে পারেন। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার যদি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করার থাকে বা আপনি যদি কিছু বলতে চান অবশ্যই আপনি কমেন্টে বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।